দেখুন দেখুন আবারও দেখা গেল সেই মানবিক চিত্র দৃষ্টান্তমূলক অনুষ্ঠান কর্মসূচি। সাতচল্লিশ টেকা প্রাথমিক বিদ্যালয় গ্রিন হেভেন ফাউন্ডেশনের পরিচালনায় ও টেকা রায়পুর যুবক বৃন্দের সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে গেল স্বেচ্ছায় মেগা রক্তদান শিবির, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও চারাগাছ বিতরণ শিবির। এই কর্মসূচি ছিল চোখে পড়ার মতো, ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় ওসি নির্মল দাস মহাশয়। তিনি জানান, এই টেক রায়পুর যুবক বৃন্দের আজকের এই মহতি কর্মসূচি প্রশংসনীয় এবং সমাজের বুকে এক দৃষ্টান্তমূলক উদাহরণ। তাদের এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন। তিনি আরও জানান, আজকের এই যুব সমাজ এভাবে যদি মহৎ কাজের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন তবে সমাজ আরও উন্নত শিখরে পৌঁছে যাবে। তিনি আরও জানান, বর্তমান সমাজে বাল্যবিবাহ প্রতিরোধ ও অল্প বয়সের ছেলেমেয়েদের গাড়ি ড্রাইভ করা থেকে বিরত থাকা। তিনার এই বক্তব্যকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। এই দিন সাতজন রক্ত যোদ্ধা রক্তদান করেন এবং সময় সংক্ষেপ হওয়ার জন্য অনেক রক্তদাতাগণ ফিরে যান। সংগঠনের সভাপতি হাবিব শেখ তিনি জানান, আজকের এই কর্মসূচিতে মহিলাদের রক্তদানের উপস্থিতি ছিল সবচাইতে বেশি। পঁয়ত্রিশ জন মহিলা রক্তদান করেছেন। পুরুষদের তুলনায় মহিলাই বেশি রক্তদানে এগিয়ে আসেন। সংগঠনের গুরুত্বপূর্ণ সদস্য রমজান শেখ, ইমন শেখ, আমজাদ আলী, সুজান আলী, হোসেন তাহির, ইয়ামিন শেখ তারা জানান, এই টেকারাপুর গ্রামে সর্বপ্রথম আমাদের এই যুবকেরা রক্তদান শিবির করে এই সমাজকে উপহার দিল। এই রক্তদানে খুশি সমগ্র এলাকাবাসী সহ বিভিন্ন গুণীজন ব্যক্তিবর্গগণ।
সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায় যে রক্ত এখন আমি কোথায় পাবো। দমকলে হসপিটালে বাড়ির লোক ভর্তি, সেখানে এই গ্রুপের রক্ত লাগবে, কার কাছে পাবো, কোথায় পাবো? উদ্ভ্রান্তের মতো খোঁজাখুঁজি রক্ত, এ দুয়ারে সেই দুয়ারে, এ ক্লাব সেই ক্লাব, যেখানে রক্তদান হচ্ছে সেইখানে কার্ড।
এছাড়াও মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এনজিও সংস্থার কর্ণধার, সভাপতি ও তাদের সদস্যরা, এছাড়াও মুর্শিদাবাদের বাইরেও অনেক সংগঠন তারা এসেছিলেন আজকের এই রক্তদান শিবিরে। এবং আজ এই টাকারায়পুর গ্রামবাসীর যে মহিলা, তারা সত্যি চোখে চোখ রেখে এবং চোখে আঙুল দিয়ে তারা বুঝিয়ে দিল যে রক্তদান শিবির কাকে বলে। আজ আমরা মহিলাদের রক্ত নিতে পারিনি, কারণ আমরা সময় পরিপ্রেক্ষিতে আমরা ব্লাড টানতে পারিনি। আমাদের যা টার্গেট ছিল তার থেকেও অনেক বেশি আমরা ব্লাড কালেক্ট করেছি। ষাট ইউনিট ব্লাড আমরা ব্লাড ব্যাংকে দিতে পেরেছি এবং অনেক মহিলা এবং ছেলেরা তারা ব্লাড দিতে পারেনি, তার জন্য অনেকেই আফসোস করেছে। আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। তাদের এই যে আশা সত্যি ভালো লেগেছে, কারণ আমাদের টার্গেট তো পঞ্চাশ ছিল, তার জন্য সময়ের জন্য আমরা ব্লাডটা নিতে পারিনি। সকলে মন খারাপ করে ঘুরে গেছে, তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আজ টাকারায়পুর গ্রামবাসীর যে দেখছেন যে যুবক ভাইরা, তারা সত্যি এক একটা নক্ষত্র। তারা যেভাবে আজ এই এক সপ্তাহের ভিতরে তারা সমস্ত কিছুকে সম্পূর্ণরূপে একটা নতুন দৃষ্টান্তমূলক একটা পরিকল্পনা তারা জন্ম দিয়ে তারা বাস্তবায়িত করেছে। সত্যি তাদের প্রতি আমরা গ্রিন হেভেন ফাউন্ডেশন কি তা তারা একটা বুঝিয়ে দিয়েছে মানুষকে। আজকের এই ক্যাম্পের যারা মহিলা তারা।